সুপ্রভাত প্রিয় বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু শেয়ার করব যা আপনাদের সকলের জীবনের অংশ। হ্যাঁ, একটা দিন, একটা সাধারণ দিনের গল্প আজ বলবো। হয়তো অনেকেই ভাবছেন একটা সাধারণ দিনে আর কি এমন হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই সাধারণ দিনগুলোর মধ্যেই লুকিয়ে থাকে ছোট ছোট অনেক আনন্দ, শান্তির মুহূর্ত, যা আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি না। চলুন আমার সাথে কাটানো একটা সাধারণ দিনের ডায়েরিতে ডুব দেওয়া যাক। সকালবেলা উঠেই এসেছি বাগানে। এখনও কিন্তু আমি দাঁত ব্রাশ করিনি, কিন্তু তার আগে আমার বড় কাজ হলো এই গাছগুলোকে জল দেওয়া। যারা সারাদিন অপেক্ষা করে বসে থাকে কতক্ষণে আমি আসব আর স্বস্তির জলে তাদের টব ভিজিয়ে দিয়ে যাব। এটা এখনও ভেজা রয়েছে। এই যে এই টাইম ফুলগুলো কদিন আগে কিনে নিয়ে এসেছিলাম না, ওইগুলো। আর এই ছোট্ট টবের মধ্যে দেখুন একটা তুলসী গাছ, একটা কলা গাছ, আর ওই স্নেক প্ল্যান্টগুলো আমি লাগিয়েছি। কলা গাছটা যে কিভাবে হলো তা আমি এখনও বুঝতে পারছি না। চলেন, গাছগুলোতে এবার জল দেওয়া হয়ে গেছে। তাতানের বাবার জন্য এবার চা বানাবো। দেখা হচ্ছে একটু পরে। দাঁড়ান দাঁড়ান, আমার এই পাঁচিলের মধ্যে আরও একটি তো টব ছিল, সেটা গেল কোথায়? এই কদিন আমার চোখে পড়েনি। বাইরে গিয়ে দেখি চলেন তো। এই দেখেন, এই পাতাবাহারি গাছের টবটা কখন এইখানে পড়ে গেছে। কি করে পড়লো কে জানে। হয়তো ওই কুকুরগুলো ঢুকতে চায়, দরজা বন্ধ থাকলে পাঁচিল টপকে ঢোকে, জানেন তো, ওরাই বোধহয় ফেলেছে। ভাগ্য ভালো টবটা ভেঙে যায়নি। চলেন এটাকেও আবার যথাস্থানে রেখে একটু জল দিয়ে আসি। এতক্ষণে তাতানের পাপাও উঠে গেছে বোধহয়। এইবার চা বসাবো। এই যে তাতানের বাবা উঠে গেছে, ওকেই বলছিলাম একটু এটাতে জল দিয়ে দিও তো। মানি প্ল্যান্টটা বসিয়েছি, জল একেবারে খালি হয়ে গেছে। আর লতিয়ে লতিয়ে গাছটাও বেশ অনেকটা গেছে, তো পুরো টবটা খুলে জল দেওয়া যাবে না, ওর বাবাকেই উঠেই জল দিতে হবে। চলেন এইবার আমি রান্নাঘরে যাই, দেখা হচ্ছে রান্নাঘরে গিয়ে। এই যে চায়ের জল বসিয়েছি একদিকে, আর একদিকে বসিয়ে দিয়েছি ডাল। কদিন যাবৎ শরীর খারাপ থাকায় শুধু ডাল আর আলু ভাজাই খেতে পারছি, আর কোনো কিছুতে যেন একেবারে স্বাদ পাচ্ছি না।
তাতানের শরীরটা একটু ঠিক হলেও আমার শরীরটা ভীষণ রকম খারাপ। আমি দাঁড়িয়ে থাকলেও গা হাত পা কাঁপছে। যাই হোক, আজকে একটু ভালো মনে করাতেই ভাবলাম সকালে উঠে ওর বাবাকে একটু চা করে দিই আর রান্নাটাও চটজলদি বসাই। ওর বাবা আজকে 11টার ডিউটিতে যাবে, তো তাই জন্য একটু কাজের তাড়াহুড়ো রয়েছে। এই যে ওর চাটা দিয়ে দিয়েছি।
ভেবেছিলাম সুস্থ হয়ে গেছি, কিন্তু না, 10-15 মিনিট গিয়ে কাজ করার পর আবার সেই গা হাত পা ঝিমঝিম করছে, ওগুলো পাচ্ছে।
15-20 মিনিট পর আমার অবস্থা দেখুন। ভেবেছিলাম আজকের দিনে অন্তত সুন্দরভাবে কাটাবো, অনেকটা শরীরটাও ঠিক লাগছিল, কিন্তু 15-20 মিনিট পর দেখেন এসে বিছনায় ধরে পড়েছি।
তাই চলে আসলাম আবার একটু রেস্ট নিতে।
একেবারে দাঁড়াতে পারছি না তো, মাথা ঘুরছে, হাত পা কাঁপছে আর কাশি তো রয়েছে। তাই বাবা আর ছেলে মিলেই আজকে রান্না করেছে। যাই হোক, ডাল আলু ভাজা করেছিল, তাও স্বাদ মন্দ হয়নি। এখন বাজে বিকাল ওই 5:30 6টা মতো। তাতানকে নিয়ে ঘুরতে বেরিয়েছি আর দেখেন এই গাছে কত বাতাবি লেবু ধরেছে। তাই মা আর ছেলে দুজন মিলেই দেখছিলাম। ও আবার বাতাবি লেবুকেও আম ভাবছে। তাতানের ডিকশনারিতে এখন রয়েছে যত ফল সবই আম আর যত পাখি সবই কাক।
কি হয়েছে? নিয়ে নাও একটা এখান থেকে, এনো এনো এনো, চলো। কোন দিকে যাবে? একবার এইদিকে যাবি, একবার ওইদিকে যাবি। ওইদিকে লালি আছে, যাস না, খেয়ে নিয়ে তারপরে যাবি। নাহলে লালিকে আবার কিনে দিবি তো তুই? পয়সা আছে তোর? কত টাকা আছে? কই পয়সা দে। আসো, তোমায় দিলাম। তুমি নেবে না? তুমি নেবে না? যা, ফুল ফেলে দিলি। যা, তোর পাপা দিলে তো তুই কানের মধ্যে আটকাস, আমি দিচ্ছি ফেলে দিচ্ছিস। যা চ।
আমরা বেরিয়েছি শুনে অমনি মতি চলে এসছে। আপনারা তো মতি লালি এদেরকে চেনেনি। যতক্ষণ আমরা রাস্তায় ঘুরবো ওরাও আমাদের পেছনে পেছনে ঘুরবে। কিন্তু মতির না কোথাও একটাতে ব্যথা পেয়েছে, তাই জন্য বিরাট বড় একটা ঘা হয়ে গেছে ওর গায়ে। ওই কারণেই না ওর সাথে তাতানকে খুব একটা ক্লোজ হতে দিচ্ছি না, কারণ তাতান তো বুঝবে না যদি ওতে হাত দিয়ে ফেলে বা অন্য কোনো কারণে যদি ইনফেকশন ছড়িয়ে যায়। ওই কারণেই আজ একটু দূরে দূরে রাখা ওদেরকে।
এই ঠাকুর, এই ঠাকুর, আসো। হ্যাঁ, আস্তে আস্তে যাও।
নমো করো, একটু নমো করে নাও, নমো করে নাও। তুমি রোজ দেখা করতে আসো? বলো শিব ঠাকুর তুমি ভালো আছো? আমি খুব ভালো আছি, thank you ভালো রাখার জন্য। নমো করো, নমো করো, নমো করো, এরম করে তাকাও, তাকাও, নমো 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 করেছো? চলো, আচ্ছা চলো এবার রিটার্ন চলো, রিটার্ন চলো।
Tatan যবে থেকে হাঁটতে শিখেছে, এই পথে আসলেই শিব ঠাকুরের খোঁজ নিয়েই যাবে ও।
এবার দেখা হয়ে গেছে, এবার বাড়ি চলো, হাত ধরো।
এখন বাজে সন্ধ্যা 7টা, আর বেরিয়েছি একটু ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। কদিন যাবৎ তো মুখে কোনো স্বাদ নেই, তাই ভাবলাম যদি স্বাদ ফেরানো যায়। দেখলেন তো একটা সাধারণ দিনে কত রকম আনন্দ ও সুন্দর মুহূর্ত রয়েছে। প্রায়শই থাকে, কিন্তু আমাদের চোখে পড়ে না। এবার থেকে একটু লক্ষ্য করলে আপনারাও অনুভব করতে পারবেন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু তার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে রেখে যেতে চাই যে আপনাদের সাধারণ দিনে সবচেয়ে প্রিয় কাজটা কোনটি? আমাকে কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতেও ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।